এদিকে ডলারের দাম কিছুটা স্থিতিশীল হওয়ায় স্থলবন্দরে ভারত থেকে বেড়েছে চাল আমদানি। আর এ নিয়ে আরো জানাতে হিলি ও সাতক্ষীরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। শুরুতেই হিলি থেকে যুক্ত হচ্ছেন সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, হিলিতে চাল আমদানি কেমন হচ্ছে এবং বাজারে আমদানি কি প্রভাব দেখছেন?
জি, একটি তথ্য জানাই আপনাকে যে গত 6 নভেম্বর খাদ্য মন্ত্রণালয় বেসরকারি পর্যায়ে বাংলাদেশে চাল আমদানির জন্য তারা দরপত্র আহ্বান করে এবং সেটা অনুমোদন দেয়। তার প্রেক্ষিতে 11 নভেম্বর থেকে হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়। তো 11 নভেম্বর হতে 22 জানুয়ারি পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে প্রায় 1,04,000 মেট্রিক টন চাল আমদানি হয়েছে। আমি হিলি স্থলবন্দরে দেখেছি যে প্রতিদিন কিন্তু চালের আমদানিটা বাড়ছে। তো আমদানিকারকরা বলছেন যে চালের আমদানি বাড়ার কারণে কিন্তু কেজিতে 4 থেকে 5 টাকা কমেছে, অর্থাৎ পাইকারিতে। আর খুচরা যে বাজার সেখানে কিন্তু আমরা তেমন কিন্তু কমার কোনো প্রভাব দেখছি না। তো আমি আমদানিকারকদের কাছে জানতে চেয়েছিলাম যে আসলে 4-5 টাকা কমেছে এর কারণটা কি। তো তারা বলছেন যে বর্তমানে যে ডলারের মূল্য, অর্থাৎ গত এক সপ্তাহ আগেও কিন্তু প্রতি ডলার কিন্তু 126 টাকা তাদের কিনতে হয়েছিল। এখন সেটি কিছুটা হলেও একটা স্থিতিশীল পর্যায়ে এসেছে, অর্থাৎ এখন 20 থেকে 21 টাকায় তারা কিনছেন। এই ডলারের দামটা কমার কারণে কিন্তু চালের দাম কিছুটা কমেছে। আর খোলা বাজারের কথা যদি বলি, তো খোলা বাজারে আসলে চালের যে সরবরাহ সেটা কিন্তু কিছুটা কম রয়েছে। এই কম হওয়ার কারণে কিন্তু যে বেচা কেনা সেটাও কিন্তু কিছুটা ভাটা পড়েছে। তো ব্যবসায়ীরা বলছেন যে সরকার যে খাদ্য বান্ধব এবং ওএমএস এর চালের কারণে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যে মানুষজন তারা কিন্তু মোটামুটি সেসব চালই কিনছেন, যার কারণে কিন্তু যে বাজারে একটা চালের বেচা কিনা সেটা কিছুটা হলেও একটা প্রভাব পড়েছে। তো আমি কিছুক্ষণ আগে একজন আমদানিকারকের সঙ্গে কথা বলছি যে আসলে তার কাছে জানার চেষ্টা করেছিলাম যে আসলে সামনের দিনে কি চালের দাম আরো কমবে কিনা। তো তারা বলছেন যে ডলারের বাজার যদি এ পর্যায়ে স্থিতিশীল থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কমার সম্ভাবনা রয়েছে আরো 2-1 টাকা। তার কারণ হচ্ছে আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত সরকার কিন্তু চাল আমদানি সময় সময় বৃদ্ধি করেছেন, অর্থাৎ চালটা কিন্তু আমদানি অব্যাহত থাকবে। আর চালের যদি আমদানি অব্যাহত থাকে অবশ্যই আরো কিছুটা দাম কমে আসবে। তো এই ছিল হিলি থেকে সর্বশেষ অবস্থা।
এবার চলে যাব সাতক্ষীরা। সাতক্ষীরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল কাশেম। আবুল কাশেম, ভারত থেকে চাল আমদানির বিষয়ে ব্যবসায়ীরা কি জানাচ্ছেন?
প্রথমত আমি হিলির সহকর্মী যেমনটা বলছিলেন, সাতক্ষীরাতেও কিন্তু ভারত থেকে চাল আমদানি অব্যাহত রয়েছে। আমি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলছেন যে $390 থেকে $410 মধ্যে তারা চাল আমদানি করছেন এবং শুল্ক 1.5 টাকা থেকে 1 টাকা 70 পয়সার মধ্যে রয়েছে প্রতি কেজি, এবং প্রতিদিন 1300 থেকে 1500 মেট্রিক টন চাল কিন্তু ভোমরা স্থলবন্দর দিয়ে আমদানি হচ্ছে। কিন্তু আসল সমস্যাটা সেখানে না, সেটি হলো যে বাংলাদেশের মানুষের, বিশেষ করে আমি সাতক্ষীরার সুলতানপুর বড় বাজার এখন দাঁড়িয়ে রয়েছি, এখন সুলতানপুর বড় বাজারের আমি ব্যবসায়ী এবং ক্রেতাদের সঙ্গে কথা বলে যে জিনিসটা জানতে পেরেছি সেটি হলো যে যারা ক্রেতা তাদের চাহিদা কিন্তু দেশি যে ব্রি 28 রয়েছে সেই চালের প্রতি এবং স্থানীয় জাতেরই যে মিনিকেট চাল রয়েছে তার প্রতি। ভারত থেকে যে চাল আসছে চিকন চাল, সেটি কিন্তু আসলে ক্রেতারা তেমনভাবে নিচ্ছেন না। আমি ক্রেতাদের সঙ্গে কথা বলে যে জিনিসটা জানতে পেরেছি যে তারা বাজার থেকে বিড়ি 28 কিনছেন 70 টাকা কেজি, যেটি এখান থেকে 10-12 দিন আগেও ছিল 65 টাকা। তো এই ব্যাপারে বিশেষ করে চাতাল মালিকরা যে জিনিসটা বলছেন, মিলাররা যেটা বলছেন যে এই যে বিড়ি 28 চালের চাহিদা বেশি এবং মিনিকেটের চাহিদা বেশি, স্থানীয় জাতের এলসি চালের এখানে চাহিদা কম। তো তারা যেটি বলছেন যে ধানের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। আগে যে ধানের দাম ছিল 2500 টাকা বস্তা, সেই ধান এখন 2800 টাকা এবং আগে যেটি ছিল 2800 টাকা মিনিকেটের, সেটি এখন 3000 টাকার ঊর্ধ্বে অবস্থান করছে। সুতরাং এই যারা বিশেষ করে ধান মজুত করে রেখেছেন, এই ধান এখন বাড়তি চড়া দামে বিক্রি হচ্ছে। আপনি জানেন যে বোরো মৌসুম শুরু হয়েছে, যে বিশেষ করে যে ব্রি 28 এবং অন্যান্য জাতের যে সমস্ত ধান, সে সমস্ত ধান এখন রোপণ করা হচ্ছে। এই ধান 1 থেকে 2 মাসের মধ্যেই বাজারে চলে আসবে। তো তার মধ্যে ভারত থেকে যে চালগুলো আমদানি হচ্ছে, নাজির শাইল, স্বর্ণা সহ অন্যান্য মিনিকেট যেগুলো আমদানি হচ্ছে, সেই আমদানিকৃত চালের দাম তেমনটা না বাড়লেও বরঞ্চ ক্ষেত্র বিশেষে সেই চালের দাম কিন্তু কমেছে। আমি বড়বাজারে যে বিষয়টা জানতে পেরেছি সেটি হলো যে মোটা চাল কিন্তু 50 টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে সাধারণ ক্রেতাদের চাহিদা, আমি একটু আগে যেটি আপনাকে বলছিলাম যে স্থানীয় জাতের যে বিশেষ করে বিড়ি 28, যেটা মানে ব্যাপক চিকনও না আবার মোটাও না, এবং এগুলোর ভাত দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যায় বলেই আসলে ক্রেতাদের চাহিদা বেশি, এবং সমস্ত ক্রেতাদের চাহিদা যেহেতু একমুখী, সেই কারণেই কিন্তু এই বিড়ি 28 চালের দামটা অস্বাভাবিকভাবে বেড়েছে, মিনিকেটের দামও অস্বাভাবিকভাবে বেড়েছে। এ ব্যাপারে আসলে চাতাল মালিক এবং যারা মিলার রয়েছেন তারা বলছেন যে এই বিষয়ে আমাদের কিছু করার নেই, যেহেতু ধান, আপনি জানেন যে সাতক্ষীরায় মূলত উদ্বৃত্ত ধান এখানে আসলে তেমনভাবে উৎপন্ন হয় না, যেটা স্থানীয় বাজারে যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী মূলত এখানে আমাদের সাতক্ষীরা জেলা একটা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ জেলা, তারপরেও এই যে ধান, বিশেষ করে 28 ধান সহ অন্যান্য যে চাহিদা সম্পন্ন ধান, এই ধানগুলো কিন্তু বাইরে থেকে আমদানি করতে হচ্ছে এবং চড়া দামেই কিন্তু চাতাল মালিক বা মিল মালিকদের, মিলারদের আমদানি করতে হচ্ছে এবং সেই অনুযায়ী আমদানি বলতে অন্য জেলা থেকে আনতে হচ্ছে। সেই কারণেই কিন্তু এই বাজারে চালের দাম চড়া বলে আমাদেরকে জানিয়েছেন মিল মালিকরা এবং ব্যবসায়ীরা। এই ছিল সাতক্ষীরা থেকে সর্বশেষ।
চালের বাজার পরিস্থিতি নিয়ে হিলি এবং সাতক্ষীরা থেকে জানাচ্ছিলেন সহকর্মীরা।